গত বেশ কিছুদিন ধরে গোমতী Tripura জেলা উদয়পুর চন্দ্রপুর মধ্যপাড়া এলাকার কুখ্যাত নেশা কারবারি সুব্রত দেব তার শ্বশুর বাড়িতে বসবাস করে বিভিন্ন নেশা সামগ্রী এলাকার যুবকদের কাছে বিক্রি করে যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। এই খবর উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশের কাছে আসা মাত্রই পুলিশ তাকে জালে তোলার জন্য চেষ্টা চালাচ্ছিল। অবশেষে বৃহস্পতিবার উদয়পুর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে কুখ্যাত নেশা কারবারি সুব্রত দেবের বাড়ি ঘেরাও করে তাকে জালে তুলতে সক্ষম হয়। পরবর্তী সময়ে ওসি বাবুল দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, ধৃত নেশা কারবারি সুব্রত দেব দীর্ঘদিন ধরে বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য বিক্রি করে এলাকার যুবকদের নেশার দিকে ধাবিত করে আসছিল। অবশেষে তাকে পুলিশের জালে তুলতে সক্ষম হয়েছে উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ। নেশা সামগ্রীগুলির বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকা হবে বলে জানিয়েছেন ওসি বাবুল দাস। ধৃত নেশা কারবারি সুব্রত দেবের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এখন দেখার বিষয়, কুখ্যাত নেশা কারবারি সুব্রত দেবের সঙ্গে আর কারা কারা এই নেশা কারবারির সঙ্গে যুক্ত হয়েছে তাদের গ্রেফতার করতে কতটুকু সক্ষম হয় উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ।
দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে একটা খবর ছিল, মাতাবাড়ি মধ্যপাড়া এলাকার সুব্রত দে, তার বাবার নাম দেবেন্দ্র দে, সে তার শ্বশুরবাড়িতে থাকে এবং এই বাড়িতে থেকেই সে একটা ড্রাগসের ব্যবসা চালাচ্ছে এবং এই এলাকার যুবকদেরকে সে নেশায় আসক্ত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে তার ব্যক্তিগত লাভালাভের জন্যে। তো সেই খবরের ভিত্তিতে আমরা গত আজকে তার এখানে রেড করার পর আমরা প্রায় মোটামুটি পঞ্চাশ হাজার টাকার ড্রাগস উদ্ধার করি, একটা পাউচ, সঙ্গে আর কিছু খালি শিশিও আছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।